আমি কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে এই আয়াত থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমল করার মতো কোনো কথা জবান থেকে বাইর হয়, আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি। সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনার বিষয়বস্তু হলো প্রত্যেক প্রাণ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হলো মৃত্যু। কি বিষয়? মৃত্যু। গতকালকে প্রথমে একটা কথা বলে রাখি, গতকালকে ছিল হলো চোদ্দই আগস্ট, অর্থাৎ আজকে থেকে দুই বছর আগে জন্মনন্দিত মুফাসসির কোরআন, যার মুফাসসির যার তাফসীর শুনে এমন কোন ধর্মপ্রাণ মুসলমান নাই যে চোখের পানি ফেলেনি, যার জন্য তাহাজ্জুদে মানুষ উঠে উঠে কেঁদেছে। কত মানুষ, কত যুবক, কত মুরব্বী তারা অধীর আগ্রহে বসে থেকেছে। আমরা তো সরাসরি তার আলোচনা শোনার মতো সুযোগ আমাদের বাইরে। আমরা অনেক আশাতে ছিলাম যে একদিন একদিন হয়তো আল্লামা সাঈদীর কণ্ঠে কথা শুনবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ করে দেননি। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন যেমন তাকে গোটা জাহানের মানুষ ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তার জীবনের সমস্ত ভুলগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু আছে না নাই বলে? তার মৃত্যু আছে, আজকে না হয় কালকে তার মৃত্যু হবে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মাউত ফেরেশতা আসলো, মুসা নবী তো ছিলেন অত্যন্ত রাগী নবী। আসার পরে মুসা নবী রাগান্বিত হয়ে উস্তাদের মুখ থেকে ঘটনা শুনেছিলাম যে মুসা নবী যারা রাগান্বিত হয়ে ফেরেশতাকে আহ চড় মেরেছিলেন, মারার পরে ফেরেশতা যখন আল্লাহর কাছে ফিরে গেলেন, আল্লাহ মুসার কাছে ফেরেশতা পাঠিয়ে জিজ্ঞেস করলেন যে হে মুসা, তুমি একটি গাভীর গায়ের উপরে হাত রাখবা এবং ওই গাভীর গায়ের চামড়ার যেখানে তুমি হাতটা রাখবা, তোমার হাতের যে যতগুলো পশম আছে ততদিন পর্যন্ত বা অত বছর পর্যন্ত তুমি হায়াত পাবা। মুসা নবী বললেন, আল্লাহ তারপরে তারপরে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ কোনো না কোনো দিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। গত সপ্তাহে আয়াত পাঠ করেছিলাম সূরা মুলুক থেকে দুই নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে যে আমি তোমাদেরকে হায়াত এবং মউতের মধ্যবর্তী সময়টাকে দান করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আহসানু আমালা, আমলের দিক থেকে তোমরা কে বেশি উত্তম এটা আমি পরীক্ষা করব। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল বলেন যে আদ-দুনিয়া মাযরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। দুনিয়াটা আখিরাতের কি বলেন? ক্ষেত স্বরূপ। ক্ষেতে মূলত আমরা কি করি বলেন তো? চাষাবাদ করি নাকি? এই দুনিয়াটা হলো আখিরাতের চাষাবাদের একটা জমি, এইখানে আমাদেরকে আখিরাতের চাষ করতে হবে। আচ্ছা বলেন তো, আমাদের এমন একটা সময় মনে করেন এসেছে সামনে, খুবই দরিদ্র, দারিদ্রতা দেখা দিয়েছে, মানুষের ঘরে ভাত নাই। এমন অবস্থায় যদি আমাদেরকে কেউ কিছু সম্পদ দান করে বা কিছু বীজ দেয় যে এই বীজগুলো নিয়ে তুমি তোমার জমিতে বপন করো, ফসল উঠলে তোমার দারিদ্রতা কেটে যাবে। এখন এই বীজগুলো নিয়ে এসে যদি বীজগুলো বপন না করে আমি যদি এই বীজগুলোকে খেয়ে ফেলি, রান্না করে ফেলি, তাহলে কি আমার দারিদ্রতা কাটবে নাকি বাড়বে বলেন তো? বেড়ে যাবে। এটা আমরা সবাই বুঝি। তো ওই যে আল্লাহ বলছে যে তোমার হায়াত এবং মৌতের মধ্যবর্তী সময়টাকে আমি দান করেছি যে তোমরা আমলের দিক থেকে দুনিয়ার ভিতরে কে বেশি উত্তম হও এটা পরীক্ষা করার জন্য। আর রাসূল বলছে তোমাদের দুনিয়াটা হলো ক্ষেত স্বরূপ, আল্লাহ তোমাকে ক্ষেত বানিয়ে দিয়েছে, এই ক্ষেতে তুমি যেভাবে ফসল করে আল্লাহর কাছে নিয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে সেই অনুযায়ী তোমাকে ফসলের দাম দেবে।
আমরা যখন ফসল বিক্রি করি, ফসল বিক্রি করে যার যেমন ফসল হয় ফসলের সেই অনুযায়ী কিন্তু সে দাম পায়। নাকি বলে? আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে অনেকগুলো স্তর রেখে দিয়েছে। জান্নাত কিন্তু মূলত একটা, তার দরজা হলো আটটা। জান্নাত কয়টা বলেন? জান্নাত মূলত একটা, তার দরজা কয়টা? আটটা দরজা আছে। এই আটটা দরজা কিন্তু আলাদা আলাদা মর্যাদা আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে যখন মানুষ থাকবে, মানুষকে হাদিসের ভিতরে বলা হচ্ছে যে কেউ দশ দুনিয়ার সমান জান্নাত পাবে, আবার কেউ তার কম পাবে, কেউ তার বেশি পাবে। তাহলে এই যে কম বেশি নিয়ে মানুষগুলো মন খারাপ করবে কিনা? যদি তারা মন খারাপ করে, জান্নাতের ভিতরে তো মানুষ মন খারাপ করার কথা নয়, তাহলে এই ক্ষেত্রে কি বলবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে উত্তর দিলেন যে বাড়িতে যদি তিনটা সন্তান থাকে, একটা মেয়ে সন্তান, ছেলে সন্তান, একটা বড় আর একটা ছোট, এই তিনটা সন্তান যখন থাকে, পিতা যখন তিনটা পোশাক কিনে নিয়ে আসে, ছোটটা ছোট পোশাক নেয়, ছেলে বড় ছেলে বড়টা নেয়, মেয়ে মেয়ের পোশাকটা নেয়, দাম কম বেশি কোনো হিসাব নাই। আছে বলেন? ছোটকে যদি বড় জামাটা দেওয়া হয়, এই জামা জামাটার দাম মনে করেন যে দশ হাজার টাকা, আর ছোটটার জামার দাম আরো বেশি বা কম। এখন তাকে বড় জামাটা দেওয়া হয়েছে, সে কি বড় জামা নিবে বলেন? তার গায়ে হবে না, কারণ সে নিবে না। তাহলে জান্নাতে এই নিয়ে কোনো মারামারি থাকবে না। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের আলোচনার যে বিষয়টা ছিল সেটা হলো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত এবং মউতের মধ্যবর্তী সময় দিয়েছেন, এই সময়টাতে আল্লাহর ইবাদত বন্দেগী করব। এরপরে দুনিয়াতে আমরা যারা এসেছি আমরা একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এই কথাটার উপরে আমাদের বিশ্বাস আছে না বলেন? কোরআনের সব আয়াত মিথ্যা হতে পারে, কেউ যদি কোরআনের কোন আয়াত না মানে তাকে একটা আয়াত অবশ্যই মানতে হবে, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সম্মানিত হাজিরিন, এই মৃত্যু এমন একটা সত্য জিনিসের নাম, মানুষের কখন কোথায় মৃত্যু হবে, একটা মানুষ কিভাবে মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, তার কবরটা কোথায় হবে, এটা কিন্তু কেউ কখনো বলতে পারে না। পারে বলেন? অনেক সময় মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করে, গাড়ি নিয়ে যাচ্ছে, খুব ভালো মন, খুশি মনে চলে যাচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট করে তার মৃত্যু হয়ে গেল।
এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায় যে তার মাথা একদিকে চলে যায়, মাথার ঘেলুগুলো বাইর হয়ে আরেকদিকে চলে যায়, তার শরীরগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আচ্ছা বলেন তো, ওই ব্যক্তি যদি জানতো যে আজকে তার এইভাবে অ্যাক্সিডেন্ট হবে, তাহলে ও কখনো কি রাস্তায় বের হতো বলেন? বের হতো? কখনো বের হতো না। তাহলে কার কখন মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, এটা নির্ধারণ করে রেখেছেন একমাত্র কে বলেন? আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। এটা গোপন একটা বিষয়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে তার উম্মত গিয়েছে, গিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে হে আল্লাহর নবী, আমি একটা মানুষ এক একজনকে আজকে দেখেছি, তাকে দেখতে এত ভয়ঙ্কর, তাকে দেখে আমার মনে হয়েছে যে সে আমাকে হয়তো আক্রমণ করবে, সে হয়তো যে কোনো সময় আমাকে ক্ষতি করে দিতে পারে, না জানি সে কোন ব্যক্তি, সে কোথা থেকে এসেছে আমি তাও জানি না, অতএব আমি তার হাত থেকে বাঁচতে চাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন যে তাকে তুমি দেখেছো কিনা? সে বলছে আমি তাকে কখনোই দেখিনি। তার বর্ণনা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন সে হলো মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত। এইবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমার জন্য আমি কি করতে পারি? সুলাইমান নবীর উম্মত বলছে যে আমার জন্য আপনি এতটুকু করেন যে আল্লাহ আপনাকে যে ক্ষমতা দিয়েছে, আপনি বাতাসকে অনুমতি দেন, বাতাস যেন আমাকে দূরে কোথাও রেখে আসে আর ওই ব্যক্তি যেন আমাকে খুঁজে না পায়। আচ্ছা বলেন তো, মৃত্যুর হাত থেকে কি কখনো পালানো সম্ভব? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে লুকানোর জন্য, তার শহর থেকে বের করার জন্য বাতাসকে অনুমতি দিয়ে দিলেন। শহর থেকে তাকে বাহির করে অনেক দূরের কোন একটা দেশে রেখে আসো। বাতাস নবীর অনুমতি নিয়ে দূর দেশে নিয়ে চলে গেল। গভীর জঙ্গলের ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে তাকে রেখে আসলো। আল্লাহর হুকুমে মালাকুল মাউত ফেরেশতা যখন যথাসময়ে গিয়েছে, যথাসময় সেখান থেকে জান কবজ করার পর সুলাইমান নবীর দরবারে এসে হাজির হয়। সুলাইমান নবী জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর ফেরেশতা, সকাল বেলায় নাকি তুমি আমার দরবারে এসেছিলে, আমার একজন উম্মত তোমার বর্ণনা আমার কাছে দিয়েছে, তুমি কি তার সাথে কোনো ব্যবহার করেছো? তাকে তুমি কি করেছো?
সুলাইমান নবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তি যখন আপনার দরবারে আমি দেখি সকালবেলায়, সকালবেলায় আমি তাকে আপনার দরবারে দেখে অবাক হয়ে গিয়েছিলাম, অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে আজকে বিকেল বেলা তার মৃত্যু হবে, এখান থেকে হাজার হাজার মাইল দূরের রাস্তা, সেখানে তার মৃত্যু লেখা আছে, অথচ সে সেইখানে নাই। এই একটা দিনের ভিতরে কয়েক ঘন্টার ব্যবধান, এই কয়েক ঘন্টার ভিতরে সে কি সেইখানে কিভাবে পৌঁছাবে আর আমি কিভাবে তার জানটা সেখানে গিয়ে কবজ করব। কিন্তু আল্লাহর কি করুণা, আল্লাহর কি লীলা খেলা, আপনি তাকে আপনার ক্ষমতা দিয়ে বাতাসকে অনুমতি দিয়ে কোনো না কোনো কারণে সেইখানে পৌঁছে দিয়েছেন। আমি আল্লাহর হুকুম পাওয়া মাত্রই সেই পাহাড়ের গুহায় গিয়ে দেখি যেই মৃত্যু, যেই ব্যক্তির মৃত্যু ওইখানে লেখা, ওই ব্যক্তি ওইখানেই হাজির আছে। বলেন সুবহানাল্লাহ। এখনো দাড়িগুলো কালো আছে, এখনো সাদা হয় নাই। দাড়ি সাদা হলে আল্লাহর কাছে তওবা করে নিব। আমার সম্মানিত ভাইরা, মুসলমান ভাইরা, আপনার দাড়ি যে সাদা হবে এই গ্যারান্টি আছে নাকি বলেন? আছে, আছে। অনেকেই বলে এখনো তো সময় আছে, শরীর স্বাস্থ্য ভালো, সুন্দরভাবে চলাফেরা করতে পারি, তাহলে কেন এখন ইবাদত বন্দেগী করতে হবে? মৃত্যুর সময় আসলে তখন হয়তো ইবাদত বন্দেগী করে নেব। কিন্তু আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে জিজ্ঞেস করছে, ও আলী, মৃত্যু তোমার কত কাছে বলে তুমি মনে করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো আল্লাহর নবী, মৃত্যু আমার এত কাছে বলে আমি মনে করি যে আমি ডান দিকে যখন সালাম ফিরাই, ডান দিকে সালাম ফেরানোর পরে বাম দিকে সালাম ফেরানোর পর্যন্ত আমি টাইম পাবো না। আল্লাহর নবী বললেন, এটা নয়, তুমি মনে করো যে তোমার চোখের পলক ফেলার পর আরেকটা পলক ফেলার সময় তুমি নাও পেতে পারো। আমাদের দুনিয়ায় হেলাই খেলায় সময় চলে যাচ্ছে, অথচ আল্লাহর ইবাদত বন্দেগীর কোনো নাম নাই। মৃত্যুকে আমরা ভয় করি না। আমার সামনে আপনার সামনে কত মানুষ বিদায় নিয়ে চলে গেল। চায়ের দোকানে একসাথে বসে আড্ডা দিয়েছি, পাশের বন্ধুটা বিদায় নিয়ে চলে গেল, তাকে নিজের হাতে গোসল দিলাম, নিজের হাতে দাফন করলাম, কবরে মাটিটাও নিজের হাতে দিয়ে দিলাম, এরপরেও আমার কোনো আফসোস নাই। ও মুসলমান ভাইরা আমার, আজকে যদি আমাদের মনোভাব এমন থাকতো, জানাজার ময়দানে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া অবস্থায় এমন যদি ভয় আমাদের অন্তরে থাকতো যে আজকে জানাজার নামাজ নামাজে যেই ব্যক্তির জানাজা পড়ছি এই ব্যক্তির জানাজার পরবর্তী জানাজা আমারও হতে পারে, পারে কি পারে না বলেন? আমার জানাজা হতে পারে, এর পরবর্তী দ্বিতীয় জানাজা আমার হতে পারে।
আল্লাহ রাসূল বলছে, তোমরা যখন দুনিয়ায় চলো, তোমরা যখন নামাজ পড়ো, তোমরা যখন দুনিয়ার ভিতরে কাজ কর্মে ব্যস্ত থাকো, তখন তোমরা মৃত্যুকে ভয় করো, কারণ কখন তোমার মৃত্যু হবে তুমি জানো না। আল্লাহ রাসূল বলছে, যখন তুমি নামাজ পড়বা, এই নামাজ পড়ার সময় তোমার অন্তরে ভয় থাকবে, হ্যাঁ, তাহলে তুমি মনে করবা মৃত্যু তোমার সামনে, মালাকুল মাউত দাঁড়িয়ে আছে, যখন তোমার যখন তখন জানটা কবজ করে নেবে। তোমার ডানে আছে জান্নাত, বামে আছে জাহান্নাম। এই যে এই যদি মনে করি যে যদি তুমি নামাজটা সুন্দরভাবে আদায় না করো, যদি ঠিক মতো তুমি ইবাদতগুলো না করো, তাহলে তুমি বাম দিকে জাহান্নামে পড়ে যাবা। তোমার নামাজটা সুন্দর না হলে যখন তখন তোমাকে মালাকুল মাউত তুলে নিয়ে চলে যাবে। এই মনোভাব নিয়ে যদি তুমি দুনিয়াতে চলতে পারো, তোমার দ্বারা কোনো অন্যায় কাজ হওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলে? তাহলে আমাদের অবস্থা এখন কেমন দেখেন? আমাদের সচরাচর আমাদের সামনে দুই ধরনের সাপ বাদে, কয় ধরনের? সবাই বলেন, সাপ বাদে কয় ধরনের? একটা সাপ হলো বিষধর সাপ, আর একটা বিষ ছাড়া সাপ আছে না বলেন? ধোড়া সাপের বিষ আছে বলেন? এই ধোড়া সাপ, ধোড়া সাপের বিষ নাই। এইবার কুলিম সাপের প্রচুর বিষ। একটা বিষধর সাপ আবার কোন এক মুসল্লির বাড়িতে ঢুকে গেছে। বাড়িতে ঢোকার পর মুসল্লি ভয়ে আর বাড়ির মধ্যে ঢুকতে পারে না। এইবার সাপ ধরার জন্য সাপের ওঝাকে ডাকা হয়েছে। আমি যতদূর শুনেছি, বিষধর সাপ যদি বিষধর সাপের সামনে বীণ বাজানো হয়, এই বিষধর সাপগুলো বীণের তালে তালে বের হয়ে আসে। আর যে সাপের বিষ নাই, এই সাপ কখনো বীণের তালে বের হয় না। এইবার বিষধর সাপ যখন চোখের নিচে ঢুকে গেছে, মানুষগুলো ভয়ে হাত দেয় না, যদি লাঠি দিয়ে গোতা দেয় সাপ এসে কামড়িয়ে দিতে পারে। ওঝাও এসে এত রিস্ক না নিয়ে থলি থেকে সে বিনটা বাহির করে মুখে দিয়ে বিন বাজানো শুরু করেছে। বিষধর সাপ বিনের তালে তালে বের হয়ে এসে কখন যে এসে ওঝার থলের ভিতরে ঢুকে গেছে সে নিজেও বুঝতে পারে নাই। আমরা মুসলমানরা এই বিষধর সাপের মতন হওয়া উচিত ছিল। একজন মুসলমান তো এমন হওয়া উচিত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, হে ঈমানদারগণ, যারা ঈমানদার হবে তাদের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, তারা তখন দুনিয়ার সমস্ত কিছুকে উপেক্ষা করে দুনিয়ার সব কিছুকে বাদ দিয়ে তারা ভরসা করবে একমাত্র কার উপরে বলেন?
আল্লাহর উপরে ভরসা করবে। মুসলমান তো এমন হওয়া উচিত, যখন মসজিদে আযান দেয়, মুয়াজ্জিন সাহেব যখন সুন্দর কণ্ঠে ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাক দিয়ে বলে হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন যখন বলে এসো কল্যাণের জন্য এসো, এসো কল্যাণের জন্য এসো, কল্যাণের যখন যখন কল্যাণের জন্য ডাক দেয়, এই কল্যাণের ডাক শুনে যেমন বিষধর সাপ বীণের আওয়াজ শুনে সে উঝার থলের ভিতরে ঢুকে পড়লো, মুসলমান আজান শুনে মসজিদে ঢোকার দরকার ছিল কি ছিল না বলেন? অথচ আমরা এমন মুসলমান, জিজ্ঞেস করলে বলে ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে হবে কি? অথচ এই মুসলমান যখন আজান হয় টিভিতে জোর বাড়ায়, যখন আজান হয় মুসলমান তখন ঘুষের লেনদেন করে, যখন আজান হয় মুসলমান তখন সুদের লেনদেন করে। আবার এই মুসলমান বলে যে আমরা তো মুসলমান, আমরা তো আল্লাহকে মানি, আল্লাহ জান্নাত আমাকে দেবে না তো দেবে কাকে? বলে কি বলে না বলে? এই কথা মুসলমান বলে। অথচ মুসলমান তো ভুলেই গিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেন দুনিয়াতে পাঠালো। আমি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছে যে কোনো না কোনো একদিন মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে। আরো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা দুনিয়ার ভিতরে তোমাকে হায়াত এবং মউতের মধ্যবর্তী যে সময়টা দিয়েছি, এই সময়টার ভিতরে তোমরা আমলের দিক থেকে কে বেশি উত্তম এটা আমি যাচাই করে তারপরে তোমাকে আমি দুনিয়া থেকে নিয়ে আসব। এটা হলো আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন। তাহলে আমরা যদি দুনিয়ার ভিতরে আল্লাহর দেওয়া সময়ে, আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া বীজ দিয়ে যদি আমরা ঠিক মতো সেই বীজগুলো বপন না করি, সুন্দর করে যদি ফসল না তুলতে পারি, তাহলে আল্লাহর জান্নাতের আশা করা যাবে কি? যাবে বলেন, যাবে? আল্লাহর জান্নাতের আশা করা যাবে না। যদি আল্লাহর জান্নাতের আশা করতে হয় তাহলে প্রথমত যে কাজটা করতে হবে, সম্মানিত হাজরিন, সময় খুবই সংক্ষিপ্ত, মাঝে মাঝে কথা বলে শেষ করি। গতদিন একটা উদাহরণ দিয়েছিলাম যে যদি আমি একটা ট্রাক্টর কিনি, এই ট্রাক্টরটা যদি আমাকে চালাতে হয় তাহলে ওই কোম্পানির দিক নির্দেশনামূলক আমাকে ট্রাক্টরটা চালানো লাগবে। যেখানে তেল দেওয়ার কথা ওইখানে তেল দিতে হবে, যেখানে পানি দেওয়ার কথা ওইখানে পানি দিতে হবে, যেখানে স্টার্ট দেওয়ার কথা সেইখানে স্টার্ট দিলে গাড়িটা ঠিক মতো চলবে। আর যদি আমি মনে করি আমার টাকায় কেনা গাড়ি, আমি তেলের জায়গায় দেব পানি আর পানির জায়গায় দেব তেল, যদি এমন করে আমি নিজে পণ্ডিতি করি গাড়ি কি চলবে? চলবে বলেন? গাড়ি কখনোই চলবে না, এটা আমরা জানি। তাহলে এখানে যদি গাড়িটা আমার নিজের টাকায় কেনা হওয়ার পরেও যদি না চলে, তাহলে এই কথা একটু অন্তরে হাত দিয়ে বলেন তো, আলা লাহুল খালকু ওয়াল আমর, দুনিয়া সৃষ্টি করেছে কে? সবাই বলেন, দুনিয়া সৃষ্টি করেছে কে? দুনিয়া সৃষ্টি করেছে আল্লাহ।
দুনিয়ার কোথায় কি লাগবে, কোথায় কিভাবে চলতে হবে সেটা জানে কে? এর দিক নির্দেশনা আছে না নাই? তার নাম কি? গাইড বুকের নাম কি বলেন? গাইড বুকের নাম হলো কোরআন। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বলে দিয়েছে। এখন কোরআন আমাদের সামনে থাকা সত্ত্বেও আমরা কোরআন মানি না। কোরআন না মেনে আল্লাহর কোরআন ব্যতীত কোরআনকে এক বলে ফেলে রেখেছি। কোরআন রেখেছি মসজিদে, কোরআন রেখেছি মাদ্রাসায়, আর এই কোরআনকে আমরা সংসদ ভবনে নিয়ে যাওয়ার কথা চিন্তাও করি না। মসজিদে এসে বলি চুপ করো, কথা বলা যাবে না। কোরআন যেখানে তেলাওয়াত করে বলে বলে চুপ করো, কোরআন তেলাওয়াত হচ্ছে, বিয়াদবি করে না। কোরআন যেখানে তেলাওয়াত করা হয় সেখানে বলে কথা বলা যাবে না, কোরআনের সম্মান বজায় রাখো, কোরআনকে উঁচু স্থানে রাখো, কোরআন যেন ময়লা না পড়ে, কোরআনটাকে সুন্দরভাবে ঢেকে রাখো। কিন্তু এই কোরআনের আইন যে সমাজে বাস্তবায়ন করতে হবে, এই কথা আমাদের সমাজের অনেক মানুষ এখন আর বলে না, ঠিক কিনা বলে? না বলার কারণ আছে, না বলার অনেক কারণ আছে। এই যে সামান্য ক্ষণস্থায়ী দুনিয়ার ভিতরে আমরা কোরআনের আইনকে বাস্তবায়ন করতে চাই না অনেকেই, কারণ কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় অনেকের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কারণ নাম উল্লেখ করে বলা যাবে না, কিন্তু এই কথা মনে রাখতে হবে, কোরআনের আইন শুনে যাদের গা জ্বলে ওই ব্যক্তিদেরকে কিন্তু ওই যে বলেছি, দুনিয়াতে আসলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ক্ষণস্থায়ী সময়ের ভিতরে ওই যে ঘুড়ির মতো ছোট বাচ্চা ঘুড়ির মাথা ঘুড়ির পেটের ভিতরে সুতো বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছে, কয়েকটা কাঠিন সুতো ছেড়ে দিয়েছে, অনেক উপরে ঘুড়ি উঠে গিয়েছে, আর দেখা যায় না। ঘুড়ি এবার এদিক নড়ে ওদিক নড়ে, বুঝায় আর হয়তো আমাকে নিচে যেতে হবে না, আমার যেদিকে ইচ্ছা আমি সেদিকে ঘুরতে যাই। এইবার যখন সন্ধ্যা হয়ে যায়, ছোট্ট বাচ্চার নাটাইটাকে ঘুরে ঘুরে যখন সুতোটাকে এক জায়গায় করে নেয়, ঘুড়ি আবার উপর থেকে তাকে নিচে আসা লাগে কি লাগে না? আল্লাহর জমিনে বসে আল্লাহর দেওয়ার নির্দেশ অনুযায়ী তুমি দুনিয়া এসেছো। আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, আল্লাহ তোমাকে মাথা দিয়েছে, হাত দিয়েছেন আল্লাহ, পা দিয়েছেন আল্লাহ, তোমার অন্তর দিয়েছেন আল্লাহ, তোমার দেহের প্রত্যেকটি অবয়ব আল্লাহ দান করেছে। আল্লাহর দেওয়া প্রত্যেকটি জিনিস দিয়ে তুমি দুনিয়াতে চলাফেরা করো, আল্লাহর দেওয়া রিজিক খাও, আল্লাহর দেওয়া নিঃশ্বাস নাও, অক্সিজেন নাও, সবকিছু আল্লাহর। আল্লাহর জমিনে চলো, তুমি আল্লাহর সবকিছু ব্যবহার করো। এরপরে আল্লাহর গুণগান না করে তুমি আল্লাহর গুণগান না করে তুমি বিরোধিতা করছো আল্লাহর। তুমি মনে করছো ঘুড়ির নাটায়ের মতো তোমাকে একদিন পেঁচানো হবে না, অবশ্যই অবশ্যই একদিন তোমাকে ঘুড়ির নাটায়ের মতো পেঁচিয়ে নেওয়া হবে। ওই কবরে গেলে সেদিন তোমাকে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?